নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আমরা মন্দারমনির থেকে তাজপুর, শঙ্করপুর এবং দীঘা এই যে প্রথম পর্বে যে পরিক্রমা দেখিয়েছিলাম, সেই পরিক্রমার পরে আমরা আজকে দ্বিতীয় পর্বে দেখাচ্ছি দীঘার থেকে উড়িষ্যার তালসারি সমুদ্র সৈকত এবং chandaneswar মন্দির। এই সমগ্রটা আপনাদের সামনে আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে উপস্থাপন করছি আমাদের দ্বিতীয় পর্ব। দীঘা বর্ডার, chandaneswar যাব এবং তালসারি যাব। অর্থাৎ আপনি এবার বাংলার সীমানা ছাড়িয়ে উড়িষ্যার সীমানায় আপনি ঢুকছেন। এই দেখুন বিচিত্রপুর নেচার ক্যাম্প, উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে আছে, থার্টিন পয়েন্ট এইট কিলোমিটার। আমরা কিন্তু এই মুহূর্তে উড়িষ্যা যে রাজ্য, সেই রাজ্যে ঢুকছি। তালসারিতে এসে আমরা একটু সূর্যের দেখা পাচ্ছি, দূরে দূরে ঝাউবন। মূলত এই জায়গাটা মৎস্যজীবীদের ট্রলারগুলো এসে ভিড় করে আর কি। আর এদিকটায় সমুদ্র এখান থেকে অনেকটা পিছনে, সমুদ্র অনেকটা পিছনে, দূরে সমুদ্র। এটা একটুখানি ওই বালুচর টাইপের তৈরি হয়েছে, ঝড় পড়ে গিয়ে সমুদ্র এখান থেকে সরে গেছে, খাড়ির মতো হয়ে গেছে। সমুদ্র আগে এই দিকটা ছিল, সমুদ্র সরে গেছে এখন। এটা মূলত মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার এবং মাছ ধরার জন্য যে ট্রলার, সেগুলো এখানে রেস্ট করে। আর কিছু সপ্তাহান্তে কিছু ভ্রমণ পিপাসু মানুষ এখানে এসে ভিড় করে, আধ ঘন্টা এক ঘন্টা কাটিয়ে যায়। এখানে আর একটা আছে সুবিধে, এখানে বাইকের সুবন্দোবস্ত আছে। অর্থাৎ এই যে দেখুন, বাইকে করে ছাপিয়ে আপনাদের ঘোরাবে। সুন্দর হাওয়া দিচ্ছে, পরিবেশ খুব মনোরম, মিষ্টি একটা ওয়েদার। তালসারি সি বিচ দেখুন, এখানে এখানেও লোকজন ভিড় করেছে, ওই ছোট ছোট নৌকোয় করে সমুদ্রের এদিকটা একটু ভ্রমণ করছে। এই যে তালসারি সি বিচ।
দেখুন এইখানে যে মাছটা ধরে ধরে এইটাই মাছের আড়ত। সকালবেলা এখানে মাছগুলো ট্রলারে করে যে মাছ ওঠে সেই মাছ এইখানেই অকশন হয় ইত্যাদি হয়, এই মাছের আড়ত। আর এর গায়েই এই বিচ, এটা মূলত মৎস্যজীবীদের জন্যই এই বিচটা। আমরা ভ্রমণ পিপাসু মানুষ, আমরাও এসে এখানে জুটেছি, জুটে পড়েছি, আমরাও এখানে জড়ো হয়েছি। তালসারি সমুদ্র সৈকতে সারি সারি দোকানি পসরা সাজিয়ে বসে আছে। বাংলা এবং উড়িষ্যার মিশ্র ভাষাভাষীর মানুষজন এখানে ভিড় করেছে। দেখুন বাংলাতেও লেখা, উড়িয়া ভাষাতেও লেখা। এটা তালসারি বালাসোর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, বালাসোর উড়িষ্যা, যেহেতু দীঘা সংলগ্ন। আমরা দীঘার থেকে তালসারি হয়ে ঘুরতে ঘুরতে দিনের শেষে এসে পৌঁছেছি উড়িষ্যার বালেশ্বর জেলার চন্দনেশ্বরের বিখ্যাত শিব মন্দিরে।
দীঘার থেকে সাইট সিন করার জন্য অবশ্যই আমরা তালসারি এবং chandaneswar মন্দির আসব। এই মন্দিরের যে স্থাপত্য, সেই স্থাপত্যটি খুব সাধারণ বারো চালার একটি স্থাপত্য শৈলী। মোট বারোটি চালা বিশিষ্ট ছাদের তৈরি এই মন্দির। এখানে ভগবান শিব স্বয়ম্ভূ হিসাবে বিরাজমান। দেখুন, মন্দিরের সামনে ভগবানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন নন্দী মহারাজ, সদা জাগ্রত প্রহরীর মতো। তিনি ভগবানকে কখনোই চোখের আড়াল করেন না। এই মন্দিরে যে শিবলিঙ্গটি নিয়ে আমাদের কথিত আছে যে স্বামী পরিত্যক্তা হয়ে এক নারী এই মন্দিরের যে ভগবান শিব তাকে প্রথম দর্শন করেছিলেন জঙ্গলের মধ্যে। তার গাভী সেই একটি শিবলিঙ্গের উপরে দুধ দিচ্ছিল এবং ওপর থেকে বেলপাতা, ফুল ইত্যাদি ঝরে পড়ছিল এবং পুজো শেষে দেখা গেল যে শিব মন্দির লিঙ্গটি আবার মাটির নিচে চলে গেল। অর্থাৎ গর্ভগৃহে আমরা শিবলিঙ্গের দর্শন পাবো না। গর্ভগৃহের নিচে একটি ছোট্ট কুণ্ড আছে, সেই কুণ্ডে ভগবান শিবলিঙ্গ হিসাবে ওখানে পূজিত হচ্ছেন। মনস্কামনা পূরণের জন্য এবং সংসারের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বহু ভক্ত মানুষজন এখানে আসেন, ভগবানের কাছে তাদের মনের কথা নিবেদন করেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য মানসিক করেন। বিশেষত সংসারে যে সমস্ত নারীদের অশান্তি প্রতিনিয়ত লেগে থাকে, সেই ধরনের নারীরা কিন্তু এখানে আসেন এবং ভগবানের কাছে তাদের মনের কথা জানান। দেখুন, এই যে শিবলিঙ্গের ওপরে যে নাগ ছাতা হিসাবে লিঙ্গটিকে রক্ষা করছে, সেটি আমরা দর্শন করতে পারছি। প্রায় তিনশো বছর আগে বর্গী আমলে তৈরি এই শিব মন্দির এবং এই শিব মন্দিরের কিছু বিশেষত্বর মধ্যে একটি বিশেষত্ব হলো যে চোদ্দোই এপ্রিল অর্থাৎ বাংলা নববর্ষের শুরুর ঠিক আগের দিন বা চড়ক পুজোর দিন এখানে চড়কের পুজো হয়। দেখুন, এই পাশেই একটা মন্দির, এই মন্দিরে রাধাকৃষ্ণ অধিষ্ঠান করছেন, সঙ্গে শ্রীকৃষ্ণের গোপিনীরাও আছেন। এবং এই যে চড়ক পুজোর দিন এই মন্দির সংলগ্ন যে কুণ্ড আছে, যেটা আপনারা দেখতে পাবেন, সেই কুণ্ডে তিনটি কাঠ ভেসে ওঠে। তার মধ্যে একটি কাঠকে এই মন্দিরের যিনি প্রধান পুরোহিত থাকেন তিনি পুজো করেন এবং পুজোর পরে অদ্ভুতভাবে সেই কাঠটি সেই কুণ্ডর জলে অদৃশ্য হয়ে যায়। এই পরম্পরা কিন্তু বছরের পর বছর, শতকের পর শতক ধরে চলে আসছে। আমাদের বিশ্বাস এবং আমাদের সংস্কৃতিকে আমরা এইভাবেই ধরে রেখেছি। এখানে ওই যে দূরে যে গাছটি দেখছেন, সেই গাছটিকে বলা হয় যে ওই গাছে সকলে পুণ্যার্থী যারা আসেন তারা সুতো বেঁধে দেন। চম্পক গাছের তলায় শিবলিঙ্গের যে অধিষ্ঠান আছে হয়েছিল সেই সময়, তো তারই একটি পার্শ্ববর্তী গাছ বটগাছ। ইচ্ছা পূরণ, মনস্কামনা পূরণের জন্য সবাই ওখানে সুতো বাঁধেন, ওটিকে কল্পনা বৃক্ষ বলা হয়। আর এই হচ্ছে সেই কুণ্ড, যে কুণ্ডে চড়কের সময় কাঠগুলো ভেসে আসে এবং চড়ক পুজোকে উপলক্ষ করে বহু ভক্ত এখানে আসেন। তারা কয়েকদিন উপবাস করে মহাদেবের উপাসনা করে তারা তাদের মনস্কামনা পূরণ করে বাড়ি যান। এইটুকুই মোটামুটি chandaneswar মন্দিরের ইতিহাস। বাকিটা আবার আপনাদের আমরা পরবর্তী সময়ে শোনাবো।